লাতাহজান ইন্নাআল্লাহ মানা হে মালিক তুমি আমাদের রক্ষাকারী আসার মালিক তোমার মালিকের বিচারে আমরা বিচার রেখে গেলাম আমরা একমাত্র ভয় পাই কার কাছে আল্লাহ ছাড়া আমরা কারো কাছে ভয় পাই না হে মালিক তুমি আমাদের রক্ষাকারী তুমি আমাদের রিজিক দাতা যারা এই বাংলাদেশে জনগণ সতেরো বছর অপেক্ষা করেছিল আমাদের অধিকার ছেড়ে নিয়েছে মাধ্যমে বাইদেরকে হত্যা করেছে আসার মালিক তোমার মালিকের বিচারে আমরা বিচার রেখে গেলাম তুমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মাটিতে জনগণের সামনে করবে আমরা আজকে তোমার মসজিদের সামনে বিচার রেখে গেলাম বাংলাদেশের মানুষ হতাশ হবেন না লাতাহজান ইন্নাল্লাহ মানা আল্লাহ আমাদের সাথে আছেন শক্তিমান বাহনায় য আমরা ইনশাআল্লাহ দ্বিগুণ হয়ে পার্লামেন্টে যাব সবাইকে আসসালাম সবাই দোয়া রাখবেন আসসালামু আলাইকুম ওয়া ববরকাত